এবার একটু শান্ত হয়ে কথা বলো। হ্যাঁ দোষ আছে, কিন্তু সমস্ত কিছু কেটে যাবে এমন কিছু না। আজকাল কারোরই মেলে না, বুঝতে পারলে? হান্ড্রেড পার্সেন্ট তুমি কারোরই মিল পাবে না, তা কিছু না কিছু প্রবলেম আছে। তো একটা পুজো করালেই ঠিক হয়ে যাবে। উনি সব বলে দেবেন কখন পুজো টুজো করাতে হবে, ইনফ্যাক্ট পুরোহিতও পাঠিয়ে দেবেন।
উনি এই কথা বলেছেন মানে পুজো করলে সব?
বলছে তো। এবার তুমি বাবার সাথে কথা বলে দেখো একবার।
হ্যাঁ, বাবার সাথে তো কথা বলতেই হবে, তারপর কুলপুরোহিতের সাথে কথা বলতে হবে। একটা কথা, কোনো গন্ডগোল যদি হয় ভবিষ্যতে, এই যে তোমার দায়িত্ব।
আচ্ছা আমি দেখ। এই ছেলেটা মায়ের উপর হাই হাই করে চেঁচাচ্ছ কেন? চার্জার তো আমি গুছিয়ে রেখেছি ওখানে, মায়ের উপর চেঁচাচ্ছে।
তোমার পাটা দাও আগে।
এই চুপ করো তো, শুধু বাজে কথা।
বৌদি, তুমি কিন্তু জিনিয়াস, জাস্ট জিনিয়াস। তুমি আমার জন্য এটা করবেই।
তোমার জন্য মোটেই করিনি, হ্যাঁ নন্দিনীর জন্য করেছি।
साथिया माहिया बरसा दे इश्का की स्याहिया।